সম্প্রতি চট্টগ্রামের পটিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের ওপর পুলিশের হামলার বিষয়ে নিজের মতামত প্রকাশ করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এই পোস্টে তিনি বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য শেয়ার করেন। কি সেই চাঞ্চল্যকর তথ্য, সেটি থাকছে আমাদের আজকের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। সায়ের লেখেন, নিশ্চিতভাবেই একটি শালীন ও সভ্য সমাজে পটিয়া থানায় যা ঘটছে তা একেবারেই অগ্রহণযোগ্য। পহেলা জুলাই ছাত্র অধিকার পরিষদের চট্টগ্রাম শাখা, যা নেতৃত্বে ছিল খান তালাত মাহমুদ রাফি, তারা ছাত্রলীগ কর্মী দীপঙ্কর তালুকদারকে ধরে মারধর করে এবং তাকে পিটিয়ে থানায় নিয়ে যায়। থানার অফিসার ইনচার্জ দীপঙ্করকে রাখতে অস্বীকৃতি জানান, কারণ তার বিরুদ্ধে কোনো মামলা ছিল না। কিন্তু উত্তেজিত জনতা এটি মানতে রাজি হয়নি এবং তারা নিজেদের হাতে আইন তুলে নেয়। তারা থানায় ভাঙচুর চালায় এবং এই সংঘর্ষে অন্তত আটজন পুলিশ সদস্য আহত হন, যখন দাঙ্গাকারীরা তাদের দিকে ইট ছুড়ে মারে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেনাবাহিনীকে ডাকা হয়েছে সহায়তার জন্য, আর দাঙ্গাকারীরা থানায় আগুন ধরিয়ে দেওয়ার হুমকি দিচ্ছে। উল্লেখ করা প্রয়োজন, একজন প্যারিস নিবাসী উগ্রপন্থী কর্মী এদের এই নৈরাজ্যমূলক কর্মকাণ্ডে উস্কানি দিচ্ছে। সরকারকে অবশ্যই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দোষীদের চিহ্নিত করতে হবে এবং প্রত্যেককে গ্রেফতার করতে হবে। দীপঙ্করের ওপর হামলা, জনসাধারণের সম্পত্তি নষ্ট এবং সমাজবিরোধী কার্যকলাপের অভিযোগে যদি দেশে আবার আইনশৃঙ্খলা ফিরিয়ে আনতে চাই, তাহলে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আর না, এই দেশ সবার, আওয়ামী লীগের কর্মী ও সমর্থকদেরও। দীপঙ্করের যদি কোনো অপরাধ না থাকে, তবে সে যেন স্বাভাবিকভাবে তার জীবন চালিয়ে যেতে পারে, সেটাই তার অধিকার। এই দেশে তারও সমান অধিকার রয়েছে, যেটা ওই সাদের উশৃঙ্খলদের আছে। দেশটা কারো বাপের না। আমি এবং আরও বহু মানুষ গত এক দশক ধরে জীবনের ঝুঁকি ও ত্যাগ স্বীকার করেছি এই দেশটাকে ঠিক রাখতে, যাতে করে এমন কিছু লোক যা ইচ্ছে তাই করতে না পারে এবং এই দেশকে জাহান্নামে পরিণত না করে। আমাদের সহনশীলতা আর ধৈর্যের অপব্যবহার করো না। মনে রেখো, আমরা এক সময় একজন স্বৈরাচারকেও হটিয়েছি। তোমরা যদি সীমা অতিক্রম করো, তবে তোমাদের ক্ষেত্রেও পিছপা হব না। তোমরা যে পথে হাঁটছ, সেটা সেই লাল দাগের দিকে নিয়ে যাচ্ছে।